নমস্কার প্রিয় দর্শক ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা সেনাবাহিনীকে বলা হয় সবচেয়ে ডিসিপ্লিনড বাহিনী একজন সাধারণ সৈনিক যেমন তার ঊর্ধ্বতন অফিসারের আদেশকে বেদ বাক্য হিসেবে মেনে নিয়ে সেই আদেশ তামিল করে তেমনি ঊর্ধ্বতন সেনা অফিসার তার ওপরের কর্তৃপক্ষের আদেশ মান্য করবে এটাই হলো সেনাবাহিনীর শৃঙ্খলা চেন অফ কমেন্টস অনুযায়ী চলে সেনাবাহিনী যন্ত্রের মতো নিচুতলায় কেন ওপরতলা প্রশ্ন করার অধিকার নেই কেন করব বা কেন যুদ্ধ করব বা কেন গুলি চালাব এরকম প্রশ্ন করার অধিকার যদি চায় বাহিনী তবে সেটা শৃঙ্খলাযুক্ত বাহিনী আর থাকে না বাংলাদেশ সেনাবাহিনীর মাথায় আছেন দেশের রাষ্ট্রপতি তিনি সেনার নিয়মতান্ত্রিক প্রধান তবে প্রশাসনিক প্রধান হলেন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি চলেন মন্ত্রিসভার পরামর্শে মন্ত্রিসভার প্রধান হলেন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তার আদেশ নির্দেশ জারি করেন প্রধানমন্ত্রীর মাধ্যমে গত বছর বাংলাদেশে যে রাজনৈতিক উথাল পাতাল ঘটল সেটা শেষ পর্যন্ত যেখানে এসে পৌঁছল তেমনটা হতে পারতো না যদি শেখ হাসিনার সরকারের নির্দেশ মেনে সেনাবাহিনী সেদিনের সেই উচ্ছৃঙ্খল জনতাকে দমন করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করত। উচ্ছৃঙ্খল বললাম বলে কারো কারো হয়তো রাগ হতেই পারে কিন্তু সেদিন সেদিন অন্তত দেখিয়ে দিয়েছে এবং তারপরের গত দশ মাস দেখিয়ে দিয়েছে যে ওই বাহিনী ছিল ওই জনতা ছিল উচ্ছৃঙ্খল কিন্তু সেনাবাহিনী তার নিয়োগকর্তার নির্দেশ মানতে সরাসরি অক্ষমতা জানায় তাদের এই অক্ষমতা সাহস যোগায় জনতাকে আজ প্রমাণ হয়েছে সেদিনের জনতার আন্দোলন মুক্তিকামী মানুষের আন্দোলন ছিল না সেটা একান্তভাবেই ছিল বিদেশি ষড়যন্ত্র এবং তার সঙ্গে দেশি ষড়যন্ত্র অনেকে সেনাপ্রধানকেও এই ষড়যন্ত্রের অন্যতম শরিক বলছেন বলছেন ডিপ স্টেটের থেকে বিপুল পরিমাণ অর্থ পেয়েছেন সেনাপ্রধান স্বয়ং এর সত্য মিথ্যা সম্পর্কে স্পষ্ট করে বলা যায় না এটা সত্যি নাও হতে পারে কেননা প্রমাণ নেই তাই মিথ্যা হওয়ার সম্ভাবনাই বেশি অন্তত এখন এইটুকু ধরে নিলাম একটা কথা আমার মনে বারবার এসেছে সেনাপ্রধান কেন ব্লান্টলি সেদিন প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে সৈনিকরা আন্দোলনকারীদের ওপর গুলি চালাতে অস্বীকার করেছে তিনি কি বাহিনীর সাধারণ সদস্যদের মতামত জেনেছিলেন মতামত জানার জন্যে কি কোনো ভোট গ্রহণ করেছিলেন যতদূর জানি সেরকম কিছু হয়নি হওয়ার কথাও নয় বাহিনী শুধু নির্দেশ মেনে চলে ওপর থেকে নিচে অবধি যে নির্দেশ আসে সেই নির্দেশ তাদের নিজেদের ব্যক্তিগত মতামত থাকতেই পারে কিন্তু পেশাগতভাবে কোনো মতামত থাকতে পারে না নির্দেশ মানাটাই সেনাবাহিনীর কাজ তাহলে গুলি চালানো এবং রাইফেল নামিয়ে রাখার সিদ্ধান্ত কার এবং কেন এমন সিদ্ধান্ত নিশ্চিতভাবেই সিদ্ধান্ত ছিল সেনা সেনাপ্রধানের এবং অবশ্যই তিনি একানন, তার সঙ্গে বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের কিছু অফিসার থাকতেও পারেন কিন্তু মজাটা দেখুন সেনাপ্রধানের অস্বীকৃতির যে ঘোষণা সেখানে দোহাই দেওয়া হয়েছে সাধারণ সৈনিকদের কারণ কারণ প্রথম আগ্নেয়াস্ত্র ব্যবহার করে সাধারণ সৈনিকরাই তারাই গুলি চালায় রাইফেল চালায় বলপ্রয়োগ না করার পক্ষে কি কারণ দেখিয়েছিলেন সেদিন সেনাপ্রধান একটু দেখা যাক নিউজ টোয়েন্টি ফোর অনলাইন পোর্টাল তার আট গত বছর আট আগস্টে যে জানাচ্ছে বিবিসির সূত্র উদ্ধৃত করে লিখেছে একাধিক সূত্র বিবিসিকে জানিয়েছে আলাদাভাবে বৈঠকে সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বলেছিলেন সেনারা বেসামরিক লোকজনের ওপর গুলি চালাবেন না তবে তারা, পুলিশকে নিরাপত্তা সহায়তা দিতে পারবেন শুনলেন কথাটা আরও একবার পড়ছি সেখানে কি জানানো হয়েছে যে ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বলেছিলেন সেনারা বেসামরিক লোকজনের ওপর গুলি চালাবেন না এই খবরটা সেনারা গুলি চালাবে না এই খবরটা এই তথ্যটা কিংবা এই নিশ্চিতভাবে এই কথাটা কারা বলেছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রধানকে কারা বলেছিলেন কারা বলেছিলেন কারা তো পুলিশকে তারা বলেছিলেন পুলিশকে নিরাপত্তা দেবেন সেই নিরাপত্তাও অবশ্য দেওয়া হয়নি অজস্র অন্তত তিরিশ হাজার তিন হাজার পুলিশ বিভৎসভাবে নিহত হয়েছে আরও একটা কথা ব্যবস্থা গ্রহণ মানে গুলি চালানো নয় গুলি চালানোর আগেও নানারকম ব্যবস্থা থাকে জল কামান কাদানে গ্যাস ইত্যাদি ও রাবার বুলেট ফুলেট ইত্যাদি যদিও সেনা রাবার বুলেট ব্যবহার নাও করতে পারে কিন্তু সে সময়ে পুলিশের রাবার বুলেট সেনার কাছে তো রাখতে পারতো সেনা কি এই যেসবগুলো ব্যবহার করা এগুলো কি অজানা ছিল সেনা প্রধানের দেখুন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন তার এতে পাওয়া যাবে সেখানটায় তিনি বলেছিলেন ফনা তুলে ফোঁস করলেও কাজ হয় দংশন করতে লাগে না এই ফোঁসটুকুও সেদিন করেনি সেনা তারা রাইফেল তুলে তাক করলে ভিড়ের দিকে ভিড় হালকা হয়ে যেতে পারত কেন সেটা করেনি সেনা প্রথম ধাপে যদি দু পাঁচটা গুলিও যদি চলত যদি দু পাঁচজন সেখানে মরে যেত সেখানে পড়ে যেত তাহলেও তো ওই পরবর্তীকালে যে কয়েক হাজার যেটা জাতিসংঘের হিসেবে পনেরো হাজার যে নিহত হয়েছে সেটা তো হতে পারতো না তার একটা বড় অংশ তো বেঁচে থাকতে পারতো এখানেই প্রশ্ন কেন সেটা সেদিন করেনি সেনা এই প্রশ্নে সেনা কেন হাত গুটিয়ে বসেছিল সেদিন এই প্রসঙ্গেই উঠে আসে টাকা পয়সা বা অর্থের প্রশ্ন লেনদেনের ব্যাপার অল্প পরিসরে এই বিষয়টি নিয়ে আলোচনা করব অন্য সম্পূর্ণ অন্য একটা অ্যাঙ্গেল থেকে অন্তত আমার নজরে আজ অবধি এই অ্যাঙ্গেলের কথা আমি কোনো জায়গাতে পাইনি এটা আমার নিজেই এটা আমার মনে হয়েছে সেটাই আপনাদের জানাচ্ছি অনেকেই জানেন আবার অনেকেই জানেন না যে বাংলাদেশের সেনাবাহিনী হল সে দেশের বৃহত্তম ব্যবসায়িক প্রতিষ্ঠান সেনাবাহিনী বড় কর্পোরেট ব্যবসাদার হেন ব্যবসা নেই যা করে না বাংলাদেশ সেনাবাহিনী বাহিনী মানে বাহিনী মানে তার মধ্যে ছোট একদম নিচের সিপাইদেরও সেখানেও বাহিনী বলে ধরা হয় কিন্তু বাহিনী মানে সাধারণ সৈনিকরা নন উচ্চপদস্থ অফিসাররা কি ব্যবসা তার বিবরণ শুনুন একবার সেনা কল্যাণ সংস্থা বা এস কে এস নামে ট্রাস্ট খুলে এর সাথে আরও আছে নানা রকম। বিরাট এক সাম্রাজ্য করেছে বাংলাদেশ সেনাবাহিনী মাথায় সেনা সেনাপ্রধান এবং হায়ার অফিসাররা কয়েকটা বিজনেস তারা যা করেছে তাদের কয়েকটার নাম করছি এখানে কয়েকটার নাম সবগুলো নয় মঙ্গল মংলা সিমেন্ট ফ্যাক্টরি মংলা বাগেরহাট ফৌজি ফ্লাওয়ার মিলস চিটাগং ডায়মন্ড ফুড ইন্ডাস্ট্রি চিটাগং চিটাগং ফ্লাওয়ার মিলস চিটাগং এসকে ইলেকট্রিক ইন্ডাস্ট্রি চিটাগং এনএসএল টেক্সটাইল মিলস চিটাগং সেভয় আইসক্রিম ফ্যাক্টরি তেজগাঁও ঢাকা ইস্টার্ন হোসিয়ারি মিলস টঙ্গি গাজীপুর এসকে ফ্যাব্রিক্স টঙ্গি গাজীপুর কমার্শিয়াল ইউনিটসের কয়েকটার নাম বলছি সেনা ফিলিং স্টেশন চিটাগং সৈনিক ল্যাম্পস ডিস্ট্রিবিউশন সেন্টার ঢাকা সাবসিডারিজ কয়েকটা সাবসিডারিজের নাম বলছি বায়াজিদ ইন্ডাস্ট্রিজ সাবয় ব্রেড অ্যান্ড কনফেকশনারি এস এস এসি আইটি অ্যান্ড কমিউনিকেশান ইন্ডাস্ট্রিজ এসকে টেক্সটাইলস এসকে ট্রেডিং হাউস সৈনিক ল্যাম্পস ডিস্ট্রিবিউশন সেন্টার তারপর আপাং ফুড ইন্ডাস্ট্রিজ রিয়াল এগুলো রয়েছে রিয়াল এস্টেটের কতগুলো কথা শুনুন রিয়েল এস্টেট ব্যবসা বাড়িঘর তৈরি করে বিক্রি করা সাধারণকে বাড়িঘরগুলো কোথায় হয় সেনার জন্যে যে জমি নির্দিষ্ট করা তার উপরে ঘর তৈরি করে সেইখান থেকে লাভ করবার জন্য পাবলিককে বিক্রি করা হয় সেনা কল্যাণ ভবন ঢাকা আমিন মহিউদ্দিন ফাউন্ডেশন ঢাকা মহাকালী ল্যান্ড অ্যান্ড বিল্ডিং ঢাকা মহাকালী প্লট নম্বর সেভেন ঢাকা শ্যাম্পুর ঘাট ঢাকা প্রেমিসেস অফ ওয়েদার প্রুফ প্যাকিং ম্যাটেরিয়ালস ইন্ডাস্ট্রিজ ঢাকা এসকেস কমার্শিয়াল কমপ্লেক্স টঙ্গি গাজীপুর প্রেমিসেস অফ নাজির ইন্ডাস্ট্রিজ টঙ্গি গাজীপুর এনএসএল ম্যানশান চিটাগং প্রেমিসেস অফ টায়ার সোলস বাংলাদেশ লিমিটেড চিটাগং মেহেদি রেস্ট হাউস চিটাগং তারপরে আছে আরও আছে যেমন ধরুন স্টিল হাউস চিটাগং কমার্শিয়াল প্লট অ্যাট আগ্রাবাদ আগ্রাবাদ চিটাগং প্রেমিসেসব জে যে রে ব্যাক লিমিটেড চিটাগং কালুরঘাট প্লট এইট পি হ্যাভি ওয়ান বাই এ চিটাগং সেনা কল্যাণ ভবন খুলনা শিরম শিরোমণি ইন্ডাস্ট্রিয়াল প্লট খুলনা এখানেই শেষ নয় আপনারা দেখেন যে ঢাকার যে সব থেকে বড়ো সব থেকে রেস হোটেল রেডিসান হোটেল ফাইভ স্টার হোটেল এর মালিককে এর মালিক মালিকও সেনাবাহিনী এই হোটেলের সব ভিড় থাকে এবং থেকে বেশি দাম কেন জানেন তার কারণ হচ্ছে এই হোটেলের বিশেষত্ব হলো এখানে যারা উঠবেন তারা সেনা মালিকানায় গলফ কোর্সে গলফ খেলতে পারবেন এই গলফ কোর্স কাদের সেনাবাহিনীর কারা দিয়েছে জমি সরকার এই গলফ কোর্সে ওই হোটেলের সাথে যুক্ত করে সেই ব্যবসা করা হচ্ছে যার জন্যে অন্য হোটেলগুলো ফাইভ স্টার হোটেল আরও কয়েকটা আছে কিন্তু তারা তার সাথে এঁটে উঠতে পারে না রেডিসন হোটেলের সঙ্গে এছাড়াও আছে সেনা হোটেল ডেভেলপমেন্ট লিমিটেড একটা চেন অফ হোটেলস ট্রাস্ট ব্যাংক ব্যাংক আছে ট্রাস্ট ব্যাংক বাংলাদেশ লিমিটেড বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড এটা আগে বেসরকারি মালিকানায় ছিল তাদের কাছ থেকে সেনা ওটা অধিগ্রহণ করে সেনা নিয়ে নিয়েছে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি খুলে রেখেছে সেনা রাস্তাঘাট তৈরি করছে বাড়িঘর তৈরি করছে মানে সেনার যে আসল কাজ দেশ রক্ষা করা তার থেকে এই ইনফ্রাস্ট্রাকচার এই সমস্ত কাজ করার দিকেই যেন ওদের বেশি নজর এছাড়াও আরও বহু ইউনি বিজনেস এন্টিটি আছে বাংলাদেশ সেনাবাহিনীর সব নাম বলতে গেলে বহু সময় লাগবে মানে বাংলাদেশ সেনাবাহিনী শুধু দেশ রক্ষার কাজ করে না দেশ রক্ষার চেয়ে বেশি করে ব্যবসা এমন অবস্থা ব্যবসা রক্ষাই যেন তাদের প্রথম এবং প্রধান কাজ কোনো ভদ্র শিক্ষিত সভ্য দেশের সেনার এমন ব্যবসায়ী সাম্রাজ্য আছে কি আছে একমাত্র পাকিস্তান পাকিস্তানে আছে পাকিস্তানের সেনাকর্তারা বিশাল বিশাল জমি মালিক নিয়ে মালিকানা নিয়ে ব্যবসা নিয়ে তারা বসে আছেন একমাত্র পাকিস্তান আছে আর আফ্রিকার হয়তো দু চারটে দেশ সেখানে হয়তো এইগুলো দেখা পেতে পাওয়া যেতে পারে এর বাইরে কোথাও পাবেন না এর পাওয়ার আসি কেন এই প্রসঙ্গে এই জায়গাটা নিয়ে এলাম তার কারণ হচ্ছে গত বছর জুলাইয়ে দেশ জুড়ে এত সরকারি বেসরকারি সম্পত্তি ধ্বংস হল বিশেষ করে সরকারি সম্পত্তি সরকারের মেট্রো রেল পড়েছে পদ্মা সেতুতে আগুন লাগানো হয়েছে টেলিভিশন স্টুডিও সেখানে আগুন লাগানো হয়েছে অথচ সেনাবাহিনীর ব্যবসার জায়গায় কোথাও কি হাত পড়েছে কোথাও পড়েনি কোথাও হাত পড়েনি কেন তার কারণ হচ্ছে গত দশ মাসে আচ্ছা গত বছর জুলাইয়ের কথা ছাড়লাম গত দশ মাসে সেনার কোনো সম্পত্তি আক্রান্ত হয়েছে একটাও সম্পত্তিও আক্রান্ত হয়নি কেন হয়নি আচ্ছা রেডিসন হোটেল রেডিসান হোটেল আক্রান্ত হলে কিংবা চট্টগ্রামের মেহেদিবাগ গেস্ট হাউসে আগুন ধরালে কি গুলি ছুটত না সেনাকর্মীরা কিংবা এত যে অজস্র তাদের বিজনেসের জায়গা সেখানে যদি আগুন ধরাতো ছাত্র জনতা সেনার ওপর রাগ করে তাহলে কি সেনা গুলি ছুটতো না নাকি সেনাপ্রধান হাত গুটিয়ে বসে থাকার নির্দেশ দিতেন আসলে উত্তরগুলো আমাকে বলতে হবে না একটু ভাবুন আপনারা পেয়ে এই যে বিরাট ব্যবসায়িক সাম্রাজ্য এর মাথায় বসে আছেন বসে আছেন কে এর মাথায় বসে আছেন সেনাপ্রধান সুতরাং শেখ হাসিনাকে বাঁচাবার চেয়ে এই সাম্রাজ্য বাঁচানো তার প্রাথমিকতা তিনি সেটাই করেছেন একদা হাসিনার আমলেই সেনাপ্রধান হাসিনা তখন সবে এসছেন সেনাপ্রধান ছিলেন জেনারেল মঈনুদ্দিন জেনারেল মঈনউদ্দিন সেনার ব্যাংক থেকে প্রচুর লোন নিয়েছিলেন শোধ করেননি এই নিয়ে বেশ বিতর্কও হয়েছিল তখন মোহাম্মদ ইউনুস ছশো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন আর সেনাবাহিনী আমাদের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি তার কয়েকগুণ সেনাবাহিনী আজ পর্যন্ত কয়েকগুণ বেশি কর ফাঁকি দিয়েছে তাদের কর দিতে হয় না তাদের হিসাব নিকাশ অডিট পর্যন্ত করতে হয় না আরও একটা কথা শেখ হাসিনা শেষ দিকে এসে রাশ টানতে চেয়েছিলেন সেনার এই ব্যবসা প্রেমে বাজেটে কাটছাট করছিলেন ডেভেলপমেন্ট ওয়ার্ক ডেভেলপমেন্টাল ওয়ার্ক যেটা সেই খাতে তাদের যে বাজেট বাজেট কমিয়ে দিচ্ছিলেন সুতরাং বাজেট কাটছাট করলে বিশেষত ওয়েলফেয়ার ওয়ার্কসে বাজেট কাটছাট করলে সেনাকর্তাদের রাগ হওয়া স্বাভাবিক আজকের বাংলাদেশ কি তারই পরিণতি আমার তো তাই মনে হয় সুতরাং ভুলেও ভাববেন না সেনা বাঁচাবে বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে তারা সবার আগে নিজেদের সাম্রাজ্য বাঁচাবে সেনাকর্তারা দু হাতে লুটবেন টাকা তার জন্য ডিপ স্টেটের টাকার দরকার হয় না তারা বাংলাদেশের ভেতরে যে ব্যবসা ফেঁদে রেখেছেন সেখান থেকে দু হাতে লুটবেন টাকা তার জন্যে যার সঙ্গে সমঝোতা করতে হয় তারা করবে মাঝে মাঝে পাবলিকের মন রাখতে জ্ঞানের কথা বলবে তারপর মুচকে এসে বিশ্রামে যাবে হয়তো ইউনুসকে ফোন করে বলবে কিংবা ওই যে নাহিদ ইসলাম হাসনাত সার্জিস এদেরকে ফোন করে বলবে কিরে রে পাবলিককে কেমন দিলাম দেখলি তো তাই সুতরাং এটা বলেই হয়তো বিশ্রামে চলে যাবেন যদি আরাকান আর্মি কাল চট্টগ্রামে সেনার যে বিপুল ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেখানে দখলদারি করতে আসে হামলা করে তবে বাংলা সেনা হয়তো আরাকান আর্মির সঙ্গেও সমঝোতা করে নেবে এই হচ্ছে বাংলাদেশ সেনা এই জায়গাতে দাঁড়িয়ে আছে এখনকার মতো এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ